আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি, পাস্তা রসমালাই। এখানে পাস্তা, এখানে দুধ। দুধ আগে ঘন করে রেখে দিয়েছি জাল দিয়ে। এখানে চিনি, এখানে লবণ। এখন আমি চুলাতে চলে যাব। চুলাটা চুলা বসিয়ে দিয়েছি। এখন দুধটা ঘন করে রেখেছি জাল দিয়ে। অনেক একটু চুলা বসাইছি, একটু গরম হোক, তারপরে পাস্তাগুলো দিয়ে দেবো। দুধটা বলক এসে পড়েছে, এখন আমি চিনিটা দিয়ে দেবো। পাস্তা দিয়ে রসমালাই খুব সুন্দর লাগে, খাইতেও মজা লাগে। আপনি পারলে দুধটা আরও ঘন দিতে পারেন, ক্ষীরের মতো করে দিতে পারেন। তা আমি একটু পাতলা রেখেছি দুধ। আবার এটা ইয়ে দেওয়া কি না, মিষ্টি রুটি দিয়েও করতে পারেন। মিষ্টি রুটি দিয়ে করলে আরও সুন্দর হয়। দিয়ে দিলাম, দুধটা বলক এসে পড়েছে, পাস্তাগুলো দিয়ে দিলাম। আমি তিন রকমের দিয়েছি। এভাবে লাড়তে থাকবেন, লাড়তে লাড়তে এমন একটু লবণ দিয়ে দিলাম। লবণ না দিলে মিষ্টি ভালো লাগে না, একটু লবণ দিলে মিষ্টিটা সুন্দর লাগে। যে কোনো মিষ্টি জিনিস আমি একটু লবণ দিই। রসমালাই হলে একটু লবণ দিলাম। আমার এই রান্নাটা আমার ছোটো ভাইয়ের বউ রান্না করতো, তার থেকে আমি শিখছি। এখন আমি বলছি আমি রান্না করবো, সে বলছে এভাবে এভাবে করেন। পাস্তা দিয়ে মালাই, পাস্তা দিয়ে দুধ দিয়ে পাস্তার মালাই।
পাস্তাগুলো কি সিদ্ধ হবে?
হুম, অনেক সিদ্ধ হবে। পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে, আরও হবে। এটা এভাবে রেখে দিবেন, রেখে দিয়ে ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিবেন, তারপরে খেলে খুবই ভালো লাগে। এটা গরম গরম ভালো বেশি লাগবে না। বাইরে রেখে দিবেন, তারপর ফ্রিজে রেখে দিবেন, তারপর আস্তে আস্তে খাবেন। হয়ে গেছে,
দেখুন পাস্তাটা হয়ে গেছে, তাই দুধগুলো কিভাবে ফুটে উঠতেছে।
হয়ে গেছে। এখন নামাইয়ে ঠান্ডা করে
আন্টি অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে।
আমার রান্না হয়ে গেছে। পাস্তা দিয়ে দুধ দিয়ে পাস্তা রসমালাই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। একটু লাইক শেয়ার করে দিবেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।